অনেকদিন পর আমার ছাদ বাগানের আরও একটা ভিডিও নিয়ে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছাদ বাগান অনেকেই পছন্দ করেন। আমার ছোট্ট ছাদ বাগানে আমার অনেক গাছ আমি লাগিয়েছি আমার মন মতো, আমার হাজব্যান্ডও লাগিয়েছে। অনেক সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, যেগুলো দেখলে এখনো খুব ভালো লাগে। আর বিশেষ করে আখ আমি লাগিয়েছি, আমার কাছে মানে বিশ্বাস হয়নি যে আমার ছাদ বাগানে আখ হবে এরকম ভাবে। তো সেই ভিডিও নিয়ে এলাম। কালকে যে ভিডিওটা দিয়েছিলাম একদম অরিজিনাল ফুটেজটা কালকে দিয়েছিলাম, কোনো এডিটিং করা হয় নাই। তা আজকে একটু এডিটিং করেছি। আর বিশেষ করে ছাদ বাগানে আখ নাকি সবার হয় না, তা আমার হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আখগুলো বিশেষ করে আসলে ছোট ছিল সাইজগুলো, যার কারণে আমি ভেবেছি এখনো খাওয়ার উপযোগী হয় নাই, তাই এতদিন কাটা হয় নাই। একটা আখের আগা ভেঙে গিয়েছে, এটা নষ্ট হয়ে গিয়েছে প্রায় অনেকখানি। তো এটা কাটার পর দেখলাম খা মানে যেই জায়গাটা ভালো আছে এটা যথেষ্ট মিষ্টি, মানে খাওয়া যাবে। তারপর এর জন্য পরে আরো একটা কেটে নিয়েছিলাম আমি, মানে যথেষ্ট এগুলো স্বাস্থ্যবান, আবার মিষ্টিও খুব ভালো। ছাদে যেহেতু প্রচন্ড রোদ পায়, তো এর জন্য হ্যাঁ আমি দুইটা আখ কেটেছি। আমার ছেলে মেয়ে তো পাগল হয়ে আছে আরো আখ যেন কাটি। তো আমি কিছু পুঁইশাকও পেরে নিয়েছিলাম রান্না করার জন্য। আবার দেখলাম অনেকগুলো শসী, শসীগুলো একটু বেশি দিন থাকলেই কিন্তু পেকে যায়, একদম শক্ত শক্ত হয়ে যায়, নষ্ট হয়ে যাবে বা পেকে যাবে। তা আখ আমি পরবর্তীতে আরো একটা তুলেছিলাম যে তারও পাঁচ ছটার মতো আছে যেগুলা কাটা যাবে। আরো চার পাঁচটা কৈয়র আছে যেগুলো শুক্রবারে হারভেস্ট করব। আর হচ্ছে আমার ছাদ বাগানে এখন পেয়ারা, ড্রাগন, তারপর পেঁপে, সফেদা, চিংড়া এই ফলগুলো আছে বর্তমানে, একটা দুটা করে হারভেস্ট করা যায়। তো সবজির পরিমাণটা কমে গিয়েছে, এখন অনেক তেমন কোনো সবজি নাই। এখন যেহেতু সামনে আবার শীত আছে, তো শীতের কিছু সবজি অবশ্যই লাগাবো। আর ফল যেগুলো আছে আলহামদুলিল্লাহ একটা দুটা করে আমরা সংগ্রহ করতে পারছি। তো আমার ছোট্ট স্নিগ্ধ ছাদ বাগানটাকে অনেকেই পছন্দ করেন আপনারা। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার একটাই উদ্দেশ্য, অনেক আপুরাই উৎসাহিত হতে পারে ছাদ বাগান করার জন্য। ছাদ নেই, অনেকের টব বারান্দা আছে, ছোট্ট একটা বারান্দাতেও কিন্তু ইচ্ছে করলে অনেক গাছ লাগানো যায়, যেমন পুঁই শাক, শসী, কাঁচামরিচ, এরকম টুকটাক অনেক গাছ লাগানো যায়, ইচ্ছে থাকলেই উপায় হয়। আবার আদা লাগানো যায়, কচু গাছ লাগানো যায়, এগুলো কিন্তু বেশি রোদ লাগে না। তারপর অনেকের ঘরের সামনেও ছোটখাটো একটু জায়গা থাকে, সেগুলোর মধ্যে অনেক গাছ লাগানো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।